দরকার আছে না? এটা আমরা মুসলমান বিশ্বাস করি যথেষ্ট, কিন্তু অমুসলিম যদি প্রশ্ন করে বসে, আমাদেরকে প্রশ্ন করে, কারণ আপনারা তো বাংলাদেশে বসবাস করেন, শতকরা নাইনটি পার্সেন্ট মুসলিম দেশ, অন্ততপক্ষে এই প্রশ্নের সম্মুখীন আপনারা হন না। কিন্তু আমি যে দেশে থেকে এসেছি, ভারত, ইন্ডিয়া, টোটাল মানুষের সংখ্যা একশো চল্লিশ কোটি। কত কোটি কথা বলেন? বাংলাদেশে কত কোটি আছেন আপনারা? আঠারো কোটি। আমার দেশে কত আছে? তার মানে বুঝতে পারছেন কত বড়, কত বড় বুঝতে পারছেন? আঠারো কোটি, আর আমাদের একশো চল্লিশ কোটি। বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, নাইনটি পার্সেন্ট। যদি সমস্ত মুসলিমদেরকে গণনা করা হয়, কত কোটি মুসলিম আছেন আপনারা? কত কোটি? ষোলো কোটি, তাই না? পাকিস্তান ওটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, তাই না ভাইজান? পাকিস্তানের মুসলিমের সংখ্যা কত আছে? সর্বোচ্চ আঠারো থেকে বিশ কোটি। তো দুই দেশ মিলে সর্বোচ্চ পঁয়ত্রিশ কোটি মুসলিম আছে, আর দুটো দেশ সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ। আর আমি যে দেশ থেকে এসেছি ভারত, এটা হচ্ছে মুসলিম সংখ্যালঘু। সংখ্যালঘু বলছেন না ভাইজান? সংখ্যালঘু মানে সংখ্যায় মুসলমানরা কম। সংখ্যা কত জানেন? প্রায় চল্লিশ কোটি। কথা বলে বুঝতে পারলেন না যে আমরা ভারতে মুসলমান সংখ্যালঘু, তারপরে এক দেশে কত কোটি আছি? চল্লিশ কোটি মুসলমান, আর একশো কোটি নন মুসলিম, অমুসলিম। আপনার দুটো দেশ সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, তার দুটো দেশ মিলে ছত্রিশ কোটি, মানে তার চাইতো ভারতের চার কোটি মুসলিম বেশি আছে না নাই? আছে। কিন্তু আমরা যেদিকে তাকাই না কেন সব সময় আমরা অমুসলিমকে দেখতে পাই, সব সময়। কেন একশো কোটি অমুসলিম প্রায় আমাদেরকে প্রশ্ন করে তারা যে তুমি তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন মানো? এই কারণ যদি বলি কোরআনে আছে, মানতে চাইবে? যদি বলি হাদিসে আছে, মানতে চাইবে? মানতে চায় না। দুটো জিনিস জানতে চাই। এক, সায়েন্টিফিক কোনো প্রমাণ, মানে আল্লাহ নবী এমন কোন কাজ করেছে যেটা বিজ্ঞানের সঙ্গে মিল, যারা উচ্চ শিক্ষিত তারা জানতে চায় যে তোমার নবীকে মানুষ কি এমন মহৎ কাজ করেছে যে তাকে মেনে আমাকে জান্নাত যেতে হবে, আমাকে কিছু যৌক্তিক, কিছু সায়েন্টিফিক, কিছু আমাকে প্রমাণ দাও। আর দুই, যদি এটা দিতে সক্ষম না হয় তাহলে আমরা আরেকটা উসুল ব্যবহার করি, যারা যে ধর্ম মানুক না কেন, যদি ইহুদি হয়, যদি খ্রিস্টান হয়, যদি একজন হিন্দু হয়, তাহলে আমরা তাদের ধর্মগ্রন্থ থেকে আমরা তথ্য দলিল প্রমাণ দিয়ে প্রমাণ করার চেষ্টা করি। দেখেন আপনাদের ধর্মগ্রন্থে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা লেখা আছে। আজকে একটা মন্ত্র পাঠ করব, কয়টা করব?
জি হ্যাঁ
জি, শুরু হয়ে যাক।
হ্যাঁ জি জি
রেডি? ভবিষ্য পুরাণ প্রতিসর্গ পর্ব তিন, খণ্ড তিন, অধ্যায় তিন, শ্লোক পাঁচ থেকে আট এবং ছাব্বিশ সাতাশ, টোটাল সাতাশখানা মন্ত্র আছে।
জি জি
তার মধ্যে মাত্র আটখানা মন্ত্র পাঠ করব আজকের আলোচনার সঙ্গে রিলেটেড। প্রথমে কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করার পরে শেষের দিকে আমি বোঝানোর চেষ্টা করব যে আমরা মুসলমান কেন বলি আমরা দ্বীনুল হক, আমাদের ধর্মটাই সত্য, বাকি দুনিয়ায় যত ধর্ম আছে সব ধর্ম মিথ্যা কেন বলি, তার প্রমাণ পেয়ে যাবেন।
জি জি
কথা বুঝতে পারলেন?
আচ্ছা বলেন তো, শ্রেষ্ঠ ধর্ম কোনটা?
ইসলাম
এই কথাটা ভুল। শ্রেষ্ঠ ধর্ম কি? আরো জোরে বলেন। কথাটা ভুল। ইসলাম শ্রেষ্ঠ ধর্ম বললে ইসলামকে কিছু কমতি পাওয়া যায়। ইসলাম হচ্ছে একমাত্র ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম না। শ্রেষ্ঠ জাস্ট একটা গুণ। যখন বলছি ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, তার মানে গুড, বেটার, বেস্ট, সুপারলেটিভ। মানে অনেকগুলো ধর্ম আছে ভালো, তবে ইসলাম শ্রেষ্ঠ। ভাই, তার মানে অন্য ধর্মকে স্বীকার করা হলো কি হলো না?
ধর্ম প্রাধান্য
হলো কি হলো না বলেন? এটা হচ্ছে আমাদের অন্য ধর্মকে আপনি অ্যাকসেপ্ট করছেন, প্রাধান্য দিচ্ছেন, আবার গুড বলতেও পারছেন না, অন্য ধর্ম ভালো তো ইসলাম সর্বশ্রেষ্ঠ। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এই কথা বলেনি। আল্লাহ বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র জীবন ব্যবস্থা বা ধর্ম সেটা হচ্ছে কি? ইসলাম। আল্লাহ অন্য কোনো ধর্মকে ধর্ম বিশ্বাস করেনি। কেন? কারণ অন্য ধর্ম এটা মানুষে তৈরি করেছে। কে তৈরি করেছে? মানুষে। উদাহরণ বৌদ্ধ ধর্ম কে তৈরি করেছে? গৌতম বুদ্ধ।
যে
গৌতম বুদ্ধ দুনিয়াতে কবে এসেছিল? আজ থেকে আড়াই হাজার বছর আগে। তার মানে বোঝা গেল আড়াই আড়াই হাজার বছর আগে, তার পূর্বে পৃথিবীতে বৌদ্ধ বলে কোনো ধর্ম ছিল না। ছিল কথা বলেন?
না,
তার আগে কি মানুষ ছিল না? তাই তারা জান্নাত যাবে কিভাবে? কথা বলেন, তারা স্বর্গে যাবে কিভাবে?
তারা
যদি কোনো বৌদ্ধ যদি বলে যে আমাদের ধর্মটা শ্রেষ্ঠ ধর্ম, আমাদের ধর্মটা ঠিক, আমাদের ধর্ম পালন না করলে কেউ স্বর্গে যেতে পারে না, তো প্রশ্ন চলে আসবে, তোমার তো ধর্ম এসেছে মাত্র আড়াই হাজার বছর আগে, তো আড়াই হাজার বছর আগেও মানুষ তো ছিল, তখন তো গৌতম বুদ্ধের জন্মই গ্রহণ করেনি, তাহলে তারা স্বর্গে যাবে কিভাবে? প্রশ্ন আসে কি আসে না?
হ্যাঁ
আসে কি আসে না? যদি দুনিয়ার কোনো খ্রিস্টান বলে যে আমাদের ধর্মটা হচ্ছে সত্য ধর্ম, বাকি সব ধর্ম মিথ্যা, আমাদের ধর্মটাই একমাত্র জান্নাত, সালভেশন, নাজাতের পথ, বাকি অন্য কোনো ধর্ম নাজাত দিতে পারে না, মুসলমানরা গর্ব করে প্রশ্ন করে বলবে, ভাই তোমার ধর্ম যদি সত্য হয়, একমাত্র জান্নাতের রাস্তা হয়, তো তোমার ধর্ম কে নিয়ে এসেছে? বলবে যিশু খ্রিস্ট। কত বছর আগে এসেছে? দু হাজার বছর আগে, মানে দু হাজার চব্বিশ বছর আগে। এটা দু হাজার চব্বিশ ইংরেজিতে লিখছি না কেন? মানে যিশু যখন জন্মগ্রহণ করেছে তারপর থেকে এই খ্রিস্টাব্দ সংখ্যাকে গণনা শুরু করা হয়েছে।
হ্যাঁ
তার মানে বোঝা গেল যিশু খ্রিস্ট আজ থেকে দুনিয়াতে এসেছে দু হাজার চব্বিশ বছর আগে। তো দু হাজার চব্বিশ বছর আগে পৃথিবীতে মানুষ ছিল কি ছিল না?
আসিল,
তারা জান্নাত যাবে কার মাধ্যমে?
হ্যাঁ ওই নবীর মাধ্যমে
এটা তো আমাদের মুসলমানের উত্তর। এই উত্তর কাদের? মুসলমানের। কিন্তু খ্রিস্টান যারা বলছে যে আমাদের ধর্মটা ঠিক, যিশুকে না মানলে কেউ জান্নাত যেতে পারবে না, আমাদের প্রশ্ন, যিশুকে না মানলে যদি জান্নাত নাই যাওয়া যায়, তো যিশুর পূর্বে পৃথিবীতে মানুষ ছিল কি ছিল না?
ছিল
উত্তর হচ্ছে ছিল। তো তারা জান্নাতে কোন পথ দিয়ে গিয়েছে? কোন উত্তর নেই। মানে বোঝা গেল তাদের ধর্মের একটা সূচনা আছে। আছে না নাই?
আছে
আছে। অনেক সনাতনী হিন্দু দাদা তারাও বলে যে দেখেন আমাদের ধর্ম এটা সনাতন। সনাতন মানে কি? প্রাচীন।
পুরাতন।
সনাতন মানে কি?
পুরাতন।
প্রাচীন। তো ভাই, প্রাচীন ধর্ম আর প্রথম ধর্ম মধ্যে পার্থক্য আছে না নাই?
আছে।
একটা পুরাতন ধর্ম বললাম, লেখা আছে নিউ জনতা হোটেল, আর একটা আছে জনতা হোটেল।
আছে।
মানে আগে জনতা হোটেল ছিল, তারপরে একটা নিউ জনতা হোটেল। তো মানুষ বলে পুরাতন জনতা হোটেলে চলে আয়, তার মানে ওই পুরাতন জনতা হোটেল মানে এটা প্রথম নয়, তার আগে অনেক হোটেল থাকতে পারে কি পারে না। তো সনাতন দিয়ে যখন বলছে তার মানে এটা প্রাচীন ধর্ম। ধরে নিলাম সনাতন ধর্ম, হিন্দু ধর্ম প্রাচীন ধর্ম, কিন্তু প্রথম ধর্ম নয়। প্রথম ধর্ম কথা বলেন, প্রথম ধর্ম নয়।
না না।
এই জন্য আমি বলেছিলাম শ্রীকৃষ্ণ তিনিও গীতার মধ্যে বলে দিয়েছেন, যে কোনো ধর্ম যদি সত্যি জান্নাতের রাস্তা হতে হয়, মূল একটা পয়েন্ট মনে রাখতে হবে, এটা গোটা বিশ্বব্যাপী হতে হবে, কোনো স্থান কেন্দ্রিক, কোনো দেশ কেন্দ্রিক কোনো ধর্ম হতে পারে না।